এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে ঢাকা বোর্ডের হিসাব বিজ্ঞানের এমসিকিউ অ্যান্সারগুলো তুলে ধরছি। তুমি যদি সকল বোর্ডের এমসিকিউ অ্যান্সার পেতে চাও তাহলে ডিসক্রিপশনে থাকা এই লিঙ্কটাতে ক্লিক করে এখানে অলরেডি ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা ঢাকা বোর্ডের অ্যান্সারগুলো পেয়ে যাবে, আমি দিয়ে দিয়েছি সেখানে এই যে ঢাকা বোর্ডের অ্যান্সার। তাছাড়া বাকি বোর্ডগুলো এই ভিডিও আপলোড হতে হতে পেয়ে যাবা। ডিসক্রিপশনের লিঙ্কটাতে তোমরা ক্লিক করো। আর এখান থেকে আমি ঢাকা বোর্ডের অ্যান্সারগুলো বলে দিচ্ছি, চাইলে মিলে নিতে পারো বা চাইলে তুমি এখান থেকেও ঢাকা বোর্ডের অ্যান্সারগুলো দেখে নিতে পারো। তো এখানে ক সেটের অ্যান্সার খ গ ঘ প্রশ্ন মিলাই নিবা। একে হচ্ছে ক, দুয়ে গ, তিনে গ, চারে ঘ, পাঁচে ঘ, ছয়ে গ, সাতে ক, আটে ক, নয়ে ঘ, দশে ঘ, এগারোতে খ, বারোতে খ, তেরো নম্বরে ক, চোদ্দোতে খ, পনেরোতে ঘ, ষোলোতে খ, সতেরোতে গ, আঠারোতে ক, আঠারোতে খ, উনিশে গ, বিশে ঘ, একুশে ক, বাইশে খ, তেইশে ক, চব্বিশে ঘ, চব্বিশে গ, পঁচিশে ক, ছাব্বিশে খ, সাতাইশে গ, আঠাইশে ঘ, উনত্রিশে খ এবং তিরিশে গ। উদ্বেশ উন্মেষ গ্রুপ থেকে এগুলো সংগ্রহ করা। তোমাদের কার কটা উত্তর সঠিক হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবা এবং সকল বোর্ডের অ্যান্সার তোমরা এখানে পেয়ে যাবা। ডিসক্রিপশনের লিঙ্কটাতে ক্লিক করো, এখানে আমি সবগুলো বোর্ড এক একে দিয়ে দিচ্ছি। ঢাকা বোর্ডের এই পৃষ্ঠাটা দেখাচ্ছে না, আমি এটা আপডেট করে দিচ্ছি।